আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো হলো টোন নিয়ে। টোনটা কি? এটা একটা স্পিরিট, শরীরের জন্য খুবই স্পিরিট একটি, যৌবনের জন্য খুবই স্পিরিট একটি আপনার ওষুধ, যেটা আমি তিনটা এটা নিয়ে ব্যবহার করি। এগুলি এখন দেখানো খুব মুশকিল। আপনারা জানেন যে আদালতে এটা নিয়ে মামলা হয়েছে আমাদের dr jahangir kabir স্যার, তারপরে তাসলিমা জারা আফার বিরুদ্ধে, এবং সেখানে সবাইকে সতর্ক করছে যারা আমার ভিডিওগুলি চালাচ্ছেন আপনারা কিন্তু ধরা খাবেন তো খাবেনই। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে ওই ভিডিওগুলি আমার কথাগুলি তারা এডিট করে লাগিয়েছে এবং উল্টাপাল্টা জিনিসগুলি আপনাদেরকে ব্যবহার করতেছে। আমি এই আদালতের কাছে অনুরোধ করব, আমার জিডি নাম্বার আছে, জিডি করা আছে, আপনারা এই ব্যবস্থা নিন। ওরা মানুষের সাথে প্রতারণা করে বিভিন্ন কথাগুলি, ওরা খুবই শক্তিশালী। কারণ ওসি সাহেব যখন ফোন দিয়েছে, ওসি সাহেবকে তারা এমন ভাষা ব্যবহার করছে, ওসি সাহেব আর ভয়ে তাদের সাথে কথা বলেনি, তারা এত ভয় পেয়েছে, তারা এত শক্তিশালী। তাই অনুরোধ করব, বাংলাদেশে এখন স্বাধীন, এই স্বাধীন দেশে যদি এইভাবে অবস্থা হয় তাহলে কি করব, আমরা তো অসহায়। তাই এই যে টোন, এই জন্য বলতেছি এগুলো ইউটিউবে এবং ফেসবুকেও খুব ধরে কোনো উচ্চারণ করার ক্ষেত্রে। প্রিমেচুয়ার ইজাকুলেশন যাদের আছে, দুর্বলতা যাদের আছে, দ্রুত যাদের বের হয়ে যায়, দ্রুত যাদের বের হয়ে যায়, তাদের জন্য এটা খুবই কাজ করবে। কথাগুলি ইঙ্গিতে বহন করতে হবে, কারণ আমাদের সমাজটাকে এই দেখা যাচ্ছে যে কিছু হোমিওপ্যাথি, কিছু এলোপ্যাথিক, কিছু ইউনানি ডাক্তাররা মিলে যেভাবে মেডিকেল থিমগুলো, আমি বারবার বলছি মেডিকেল থিমগুলি মানুষের সামনে প্রচার করা ঠিক না, কারণ মেডিকেল থিমগুলি খুবই আপনার নোংরা, এক কথা অশ্লীল। অশ্লীলতা যদি আপনি বুঝতে চান তাহলে আপনাকে মেডিকেলে ভর্তি হতে হবে, কারণ মেডিকেলটা এখানে একটা মানুষের পাসপোর্টটা থেকে শুরু করে পুরো অর্গানটাই মানুষকে বোঝানো হয়, সেটা যদি সাধারণ জনগণকে বোঝানো হয়, এটা তো মানে গ্রহণ করতে পারবে না। অনেক বাচ্চারা আছে গ্রহণ করতে পারবে না, তারা এটা নিয়ে উল্টোপাল্টা কাজ শুরু করবে। আপনি যদি মনে করেন যে একটা মহিলার জরায়ু সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন, সেখানে তো শেষ। তাই এই জন্য বলবো যে এই আলোচনা করতে গেলে আমাদের এখানে মাধুর্যপূর্ণভাবে আলোচনা করতে হবে। তাই আপনাদের অনুরোধ করছি যে আপনারা এই টোনগুলি, মানে এই যে দ্রুত আউট হয়ে যাওয়ার জন্য যে সমস্ত, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার জন্য যে সমস্ত ওষুধগুলি, এগুলি খুবই কার্যকর। আমাদের এটা হলো যে আপনার যাদের ডায়াবেটিস আছে, যাদের ইনসুলিনের সমস্যা আছে, যাদের হাড়ের সমস্যা আছে, যাদের কিডনির সমস্যা আছে, যাদের ডি এর অভাব আছে, যাদের ভিটামিন সি এর অভাব আছে, যাদের মেধা শক্তি একে দুর্বল, সহবাসের পরে একটা শরীর দুর্বল হয়ে যায়, তাদের জন্য খুব কাজ করবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা এটাকে দেখানো এখন যাবে না, এখন দেখানো নিষেধ। তাই আপনারা এটাকে ব্যবহার করবেন। আপনারা এই আমার এটা তিনটা ওষুধ, একটা হলো আপনার ইলেকট্রোপ্যাথি হোমিওপ্যাথি, একটা হলো আপনার আমার তৈরি করা, একটা হলো আপনার হোমিওপ্যাথি। এই তিনটা মিলে হলো এই টনটা, যেটা প্রিমেচুর এজাকুলেশনের জন্য, যেটা সেক্সটন নামে পরিচিত, এইটাকে আপনারা গ্রহণ করেন ইনশাআল্লাহ। আশা করি যারা নিতেছে, আমার কাছে মানে এত ভালো লাগে যে এখন প্রায় রোগীগুলি ভালো, প্রায় রোগীগুলি ভালো আছে, যেন আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। এবং আমার পুরান রোগীগুলি নিয়ে উপকার পেয়ে মানে বলতে স্যার এগুলি আগে কেন দেন, এই সমস্ত এগুলি আগে দিলে তো আমরা অন্যখানে যাই হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করতাম না। তা আপনারা আসুন, আপনারা ভালো একটা চিকিৎসা নিন এবং নিজেদের শরীরের দুর্বলতা থেকে এবং সাইড এফেক্ট থেকে মুক্ত থাকুন। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।